আগরবাতি মোমবাতি গুলো দিয়ে মাজার।
এসো এসো।
আইয়া মাইয়া রে, আইয়া মাইয়া,
দুটো পয়সা বাবা, দুটো ভিক্ষা দিন বাবা। আসসালামু আলাইকুম। বাবা দুটো পয়সা দিন বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা
ওয়ালাইকুম।
আইয়া মাইয়া রে, আইয়া মাইয়া, আইয়া মাইয়া রে।
এখন কোথায় যাওয়া হবে?
এইমাত্র ভিতরে যে লোকটি ঢুকলো সে কে?
আরিফ চৌধুরী। শুধু এলাকা নয়, আশেপাশে কয়েক থানার মধ্যে সে এক নম্বর বড় লোক। কমসে কম 1000 একর জমির মালিক, মিল, ফ্যাক্টরি।
ও, এই জন্য আমাকে পাত্তাই দিল না।
এই এই ওদিকে নজর দিও না, চরিত্রবান শক্ত মানুষ। আমার দিকে দাও, তালুকদার লাগে থাকবে।
ভাইয়া কিছু একটা করো না ভাইয়া।
বুঝা গেছি আমার বইনের কলজায় চোট লাগছে, তুই কোনো চিন্তা করিস না, একটা লালে লাল সিন করে ফেলামু। চৌধুরীর চোখে গিরিজ দিয়ে ঘুমাইতে। আরে বাহাদুর, তুই তো লালে লাল, বেশি লাল হইস না, নেশার রং মাইর খাইব। এই তোর আবার কি চাস? কন্ট্যাক্ট মতো তোর পেমেন্ট দিয়ে দিচ্ছি, যা।
বড় ভাই, লোকটা যে এমন মাইর দিব আমগো জানা ছিল না।
হ বড় ভাই, কিছু না দিলে পোষাইব না। শোন, তোর এখন থেকে বাড়া কাটন লাগবে না, তোর এখন আমার সঙ্গে পার্মানেন্ট, ঠিক আছে?
হ বড় ভাই, ঠিক আছে।
হ্যাঁ এই ল, ওঠ।
আস্তে। এটা আমার বেডরুম।
আমাকে এখানে নিয়ে আসার কি দরকার ছিল?
মানুষের সেবা করতে আমার খুব ভালো লাগে। শুনেছি এই এলাকার মানুষ আপনাকে ফেরেশতার মতো মনে করে। আপনার মতো মানুষের একটু সেবা করতে পারলে ধন্য হয়ে যাব। দিন না আপনাকে একটু সেবা করার সুযোগ।
এ কি করছেন আপনি?
মাথার কাপড়টা খুললাম, ওষুধ লাগিয়ে আবার বেঁধে দেব।